বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তক এবং আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম। এই দেশকে স্বাধীনতার পরে উনিশশো একাত্তর সালের পরে যখন আওয়ামী লীগ এবং তার নেতৃত্ব একটি এক নায়কতান্ত্রিক এবং একটা স্বৈরাচারী একটা অবস্থা তৈরি করেছিল, উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের ফলে এবং সাতই নভেম্বরের পরে যখন একটা নতুন রাজনৈতিক একটা শক্তির উদ্ভবের প্রয়োজন ছিল এবং এবং রাজনৈতিক দল এবং যারা দেশকে ভালোবাসেন বিভিন্ন সংগঠন ব্যক্তিদের মধ্য থেকে তারা প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই দলটিকে প্রতিষ্ঠা করেন। আমরা সবাই জানি যে তিনি প্রথমে একটা ফ্রন্ট তৈরি করেছিলেন এবং তারপরে সেই ফ্রন্ট থেকে থেকে সমস্ত রাজনৈতিক দলকে একীভূত করে তিনি বিএনপি গঠন করেছিলেন। বিএনপির লক্ষ্য ছিল, প্রেসিডেন্ট জিয়ার লক্ষ্য ছিল যে দলটিকে তিনি এমন একটি দল তৈরি করবেন যে দলটি এই দেশের মানুষের আশাকাঙ্ক্ষা পূরণ করতে পারবে। সেই জন্য তিনি একুশ দফা কর্মসূচি দিয়েছিলেন। নিশ্চয়ই আপনাদের মনে আছে সেটা, উনিশ দফা, দুঃখিত, উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব।